আমরা দেখেছি যে 2022 সালে ইউক্রেনে রাশিয়া যে আক্রমণ চালিয়েছিল, তারপর থেকে পশ্চিমা বিশ্ব রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য 20,000-এরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করেছে। কিন্তু এই নিষেধাজ্ঞা রাশিয়ার অর্থনীতিকে ভেঙে ফেলতে পারেনি। কেন? কারণ বলা হয়ে থাকে যে রাশিয়া প্রচুর পরিমাণে তেল চীনের কাছে বিক্রি করেছে, ব্রাজিলের কাছে বিক্রি করেছে, তুরস্কের কাছেও বিক্রি করেছে বলে বলা হচ্ছে এবং ভারতের কাছে বিক্রি করেছে। এখন ভারত রাশিয়ার কাছ থেকে কেন তেল ক্রয় করেছে, এই কারণে ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে 25% অতিরিক্ত শুল্ক আরোপ করেছে। এটি সাজামূলক শুল্ক আরোপ। ফলে যেসব পণ্য ভারত থেকে যুক্তরাষ্ট্রে যায়, সেসব পণ্যের উপরে 50% শুল্ক আরোপ করা হয়েছে। সব পণ্যে যে 50% শুল্ক আরোপ করা হয়েছে তা নয়, যুক্তরাষ্ট্রের জন্য এসেনশিয়াল কিছু বৈদ্যুতিক যন্ত্রপাতি বা প্রযুক্তি কিছু পণ্যের উপরে 50% শুল্ক আরোপ করা হয়নি বলেই গণমাধ্যমগুলো জানিয়েছে।